লাম্মা খালাকাল্লাহু আদামা খালাকা লাহু হাওয়া মিন যিলাইন মিন আযলাইহিল ইউসরা। লাম্মা খালাকাল্লাহু আদামা, আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলেন, খালাকা লাহু হাওয়া মিন যিলইন মিন আযলাইহিল ইউসরা, আল্লাহ আদমের বাম পাজর থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। ওয়া হুয়া নাইমুন, আদম তখন ঘুমন্ত ছিল। ফালাম্মা ইস্তাইকাযা, আদম যখন ঘুম থেকে জাগ্রত হলেন, ওয়া রাআহা, পাশে যখন সুন্দরী এক নারী দেখতে পাইলেন, ওয়ামাদ্দা ইয়াদাহু ইলাইহা, তার হাতকে তার দিকে বাড়ায়া দিলেন। সুন্দর নারী দেখা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত বাড়ায়া দিয়েছেন, তাকে স্পর্শ করবেন। ফামানাআতুহুল মালাইকা, ফেরেশতারা বলে আদম তাকে স্পর্শ করা যাবে না, হাত্তা ইউআদ্দি মাহরাহা, যতক্ষণ না পর্যন্ত তার মোহরানা আদায় করবা আদম তাকে স্পর্শ করা যাবে না। ক্বালা ওয়া মা মাহরুহা, আদম বলেন মোহরটা কি একটু বলে দিবা। ক্বালু, ফেরেশতারা বলে তুসাল্লি আলা মুহাম্মাদিন সালাসা মাররাতিন, আদম তোমার মোহর হলো তুমি আল্লাহর দোস্ত মুহাম্মাদের উপরে তিনবার দুরূদ পাঠ করবা। তোমার মোহর হলো ফেরেশতাদের উপর কয়বার দুরূদ পাঠ করবা? তিনবার। তাহলে আল্লাহ তাআলা আদমের বিবাহের মোহরানা সাব্যস্ত করলেন আল্লাহর রাসূলের উপর দুরূদ পাঠ করা। সুবহানাল্লাহ বলেন। আর এক রেওয়ায়াতের মধ্যে আছে বিশ বার দুরূদ পাঠ করবা। তাহলে আল্লাহ তাআলা নিজে আদমকে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ আদেশ করেছেন তোমরা মুহাম্মাদের উপর দুরূদ পাঠ করবা। কারণ মুহাম্মাদের উপর দুরূদ পাঠ করলে কি মুহাম্মাদের ফায়দা নাকি আমাদের ফায়দা? মুহাম্মাদের উপর দুরূদ পাঠ করলে মুহাম্মাদের কোনো ফায়দা নাই, বরং আমাদেরই ফায়দা। বরং আল্লাহ তাআলা মুহাম্মাদকে যে মর্যাদা দান করেছেন ওই মর্যাদা আমরা দুরূদ পাঠ করলেও তিনি সেই মর্যাদা পেয়েছেন, না পাঠ করলেও তিনি মাকামে মাহমুদ পেয়েছেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমি দুরূদ পাঠ করলেও আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা মাকামে মাহমুদ দান করেছেন। আপনি আমি দুরূদ পাঠ না করলেও আল্লাহ তাআলা তার দোস্তকে মাকামে মাহমুদ দান করেছেন। ওয়াযাম্মাল ইলাহু ইসমান নাবিয়্যি বিইসমিহি ইযা ক্বালাল মুআযযিনু ফিল খামসি আশহাদু ওয়া শাক্কা লাহু ইসমুম মিন ইসমিহি লিয়ুজিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদুন।
এ পৃথিবীর মানুষ, তোমরা যদি কেউ মুহাম্মাদের উপর দুরূদ পাঠ না করো, মুহাম্মাদের কোনো ক্ষতি নাই। তোমরা কেউ যদি আল্লাহ পাকের পবিত্রতা, আল্লাহর বরত্ব প্রকাশ না করো, আল্লাহর প্রশংসা না করো, আল্লাহ পাকের কোনো ক্ষতি নাই, কোনো কমতি নাই। কারণ পৃথিবীর মাটিতে মুহাম্মাদের প্রশংসা করার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, আর আল্লাহর প্রশংসা করার জন্য পৃথিবীর মাটিতে মুহাম্মদ একাই যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। খোদা দর ইন্তেজারে হামদে মানিস্ত, মুহাম্মদ চশমে বররাহে সানানিস্ত। খোদা দর ইন্তেজারে হামদে মানিস্ত, মুহাম্মদ চশমে বররাহে সানানিস্ত। খোদা মদহ আফরি মুস্তফা বস, মুহাম্মদ হামিদ হাম খুদা বস। খোদা মদহ আফরি মুস্তফা বস, মুহাম্মদ হামিদ হাম খুদা বস। মুহাম্মাদের প্রশংসা করার জন্য তার রব যথেষ্ট, আর তার রবের প্রশংসা করার জন্য মুহাম্মদ যথেষ্ট। সুতরাং পৃথিবীর মানে মাটির মাটির মানুষ, তোমরা যদি মুহাম্মাদের উপর দুরূদ পাঠ করো, এর দ্বারা আমার নবীর কোনো ফায়দা হবে না। বরং যতবার আমার নবীর উপর দুরূদ পাঠ করবা, ততবার একবার দুরূদ পাঠ করবা, তোমার দশটা রহমত আল্লাহর পক্ষ থেকে তোমার উপর অবতীর্ণ হবে। সুবহানাল্লাহ বলেন। একবার দুরূদ পাঠ করবা, দশটা রহমত বর্ষণ হবে, দশটা গুনাহ আল্লাহ মিটিয়ে দিবেন, জান্নাতের মধ্যে দশটা মাকাম আল্লাহ তাআলা বাড়ায়া দিবেন। সুতরাং দুরূদ পাঠ করার দ্বারা আমার নবীর কোনো ফায়দা নাই উম্মাত। যতবার দুরূদ পাঠ করবা ততবার আল্লাহ তাআলা তোমার মাকাম আল্লাহ বাড়াইতে থাকবেন। সুবহানাল্লাহ বলেন। এ কারণে দুরূদ পাঠ করার দ্বারা ফায়দা কার? আমাদের না আমাদের রসুলের? কাদের ফায়দা? আমাদের রসুলের ফায়দা না, বরং বরং আমাদেরই ফায়দা। এ কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কিভাবে আমার নবীর উপর দুরূদ পাঠ করবা? আল্লাহ রসুল বলেন, আকসিরুস সালাতা আলাইয়া ইয়াউমাল জুমআহ, আকসিরুস সালাতা আলাইয়া ফি ইয়াউমিল জুমআহ। জুমার দিনে তোমরা বেশি বেশি আমার উপরে দুরূদ পাঠ করো। ফাইন্না সালাতাকুম মা'রুযাতুন আলাইয়া, তোমাদের দুরূদগুলা আমি নবীর কাছে পেশ করা হয়। সাহাবায়ে কেরাম বললেন, ওয়াকাদ আরিমতা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনার উপর কিভাবে দুরূদ পাঠ করা হবে, অথচ আপনি তো ইন্তেকালের পর ইন্তেকালের পরে আপনি মাটির সাথে মিশে যাবেন, কিভাবে আপনার কাছে দুরূদকে পেশ করা হয়, উপস্থিত করা হবে? আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। রসুল বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর সকল মাটিকে আমার আল্লাহ আদেশ করে দিয়েছেন, পৃথিবীর কোন মাটি কোন নবীর লাশ, কোন নবীর শরীরকে তারা খাইতে পারবে না। আল্লাহ তাদের জন্য নবীদের লাশ খাওয়া হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী রওজা পাকের মধ্যে জিন্দা আছেন। কি আছেন আমার নবী? আমার নবী রওজা পাকের মধ্যে জিন্দা আছেন। আপনি রওজা মে জিন্দা হে মেরা নবী, আপনি রওজা মে জিন্দা হে মেরা নবী, রওজা জন্নত হে শকনা তু করনা কভি, রওজা জন্নত হে শকনা তু করনা কভি, মুর্দে জন্নত মে হোতে नहीं दोस्तों, मुर्दे जन्नत में होते नहीं दोस्तों, और एक जन्नत का टुकड़ा मदीने में है। সুবহানাল্লাহ বলেন। আমি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে এক কবি বলেন, এক হি জান্নাত তেরি এক হি হুজরা তেরা, মেরে মাওলা বাতাও আব মে যাও কাহা। আয়েশা সিদ্দিকা বলেন, আয়েশা, আমার রবের একটা জান্নাত আছে, আর আমি জানি আমার রবের জান্নাত আছে, তোমারও হুজরা আছে। এ আমার রব, তুমি আমাকে বলো, আমি কি হুজরায় আয়েশার মধ্যে যাব নাকি জান্নাতের মধ্যে যাব? হুজরায় আয়েশার মধ্যে যাব না জান্নাতের মধ্যে যাব? ভেজে দে রব নে জন্নত উসি হুজরে মে, भेज दे रब ने जन्नत उसी हुजरे में, अम्मी आयशा का हुजरा मदीने में है, अम्मी आयशा का हुजरा मदीने में है। আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একটা টুকরা মদিনার মধ্যে দিয়েছেন। তাই মদিনা জান্নাতের একটা টুকরা। মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের একটা টুকরা আল্লাহ তাআলা মদিনার মধ্যে দিয়েছেন। এ কারণে আমার নবী রওজা পাকের মধ্যে জিন্দা। কেউ যদি আমার নবীর উপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা পৃথিবীর যেই কোনো অঞ্চলের মধ্যে যেই জায়গায় বৈশা যে কেউ দুরূদ পাঠ করবে, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া তার দুরূদগুলা প্যাকেটিং করে আল্লাহর রসুলের রওজার মধ্যে পৌঁছে দিয়ে দেওয়া হয়। এজন্যই আল্লামা ইমাদুদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাই, আল্লামা ইমাদুদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তার তাফসীরে ইবনে কাসিরের মধ্যে ঘটনা এনেছেন।
ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউক ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। হে নবী, পৃথিবীর মাটিতে যদি কেউ গুনাহ করে, অত্যাচার করে, জুলুম করে, নিজের উপর অপরাধ করে, সুম্মা জাআহুম, অথবা তারা যদি আপনার রওজার কাছে আইসা আমি আল্লাহর কাছে যদি গুনাহের জন্য তওবা করে ক্ষমা চায়, আর আপনি যদি আপনি নবী যদি তাদের জন্য সুপারিশ করেন, আমি আল্লাহ তাআলা অবশ্যই তার গুনাহকে ক্ষমা করে দিব। আল্লামা হযরতে উতবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির রওজার পাশে বসা, ওই মুহূর্তে দেখলাম এক আরবি ব্যক্তি আইসা নবীজির রওজার পাশে আইসা সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজির রওজার পাশে সালাম দিয়া এই আয়াতটাকে তেলাওয়াত করলো। আয়াতটা তেলাওয়াত করার পর বলে, ও নবী, সামিআতুল্লাহ ইয়াকুলু, আমি আল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন আপনার উম্মতরা যদি কেউ গুনাহ করে আর আপনার কাছে আইসা আপনার মাধ্যমে আমার কাছে সুপারিশ করায়, আপনি নাকি আল্লাহ নাকি তাহলে সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। ওগো নবী, আপনার রওজার পাশে আইসা আপনার মাধ্যমে আমি আল্লাহর কাছে সুপারিশ চাই, আমার জন্য একটু দোয়া করেন। এ কথা বইলা রওজার পাশে দাঁড়ায়া কয়েকটা কবিতা আবৃত্তি করতেছেন, ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু আনতাল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইযা মা যাল্লাতিল কদমু ইয়া সাহিবাকা ফালা আনসাহুমা আবাদান মিন্নি সালামু আলাইকুম মা জারাল কলামু মিন্নি সালামু আলাইকুম মা জারাল কলামু। নবীর রওজার পাশে আইসা দাঁড়ায়া কবিতা আবৃত্তি করেছে, ওগো সরকার, অনেক বড় অপরাধ করেছি, অন্যায় করেছি, আপনার কাছে আসছি, আমার মাধ্যমে একটু আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দেন। আপনার কাছে কিছুই চাই না। কাল কিয়ামতের ময়দানে যখন পুলসিরাত পাড়ি দিতে যাব, ওই মুহূর্তে যদি আমি পা পিছলে পড়ে যাওয়া শুরু করি, আপনি একটু আমারে বাঁচাইয়া দিয়েন সুপারিশ কইরা, আর কোনো কিছু আপনার কাছে চাই না। এ কথা বইলা কবিতা আবৃত্তি করে রওজা থেকে চলে যায়। উতবি রাদিয়াল্লাহু আনহু বলেন, ফাগালাবাতনি আইনায়া, আমার দুই চোখের মধ্যে ওই মুহূর্তে ঘুম আইসা পড়ে, আমি ঘুমায়া যাই। স্বপ্নের মধ্যে সরকার দো আলম নবী আমাকে বলতেছে, ইয়া উতবি ইলহাকিল আরবি। হ্যাঁ উতবি, একটু আগে আমার যে প্রেমিকটা আয়েশা আমার নামে কবিতা আবৃত্তি করেছে, যাও তার সাথে মিলিত হও। ফাবাশশিরহু, তাকে গিয়া সংবাদ দাও, আন্নাল্লাহ কাদ গফারা লাহু, আমার আল্লাহ তার প্রতি খুশি হইয়া তার জীবনের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন জোরে। তাহলে বোঝা গেল আল্লাহ রসুলের দরবারের পাশে গিয়া নবীকে জিন্দা মনে কইরা উম্মাদ যখন খুশি হইয়া আনন্দ ভরা ফুর্তি নিয়া নবীর কাছে যখন আরজি পেশ করেছে, আমার নবী রওজার ভিতর থেকে স্বপ্নে দেখায় বলে, যা আমার মাধ্যমে সুপারিশ কইরা আল্লাহর পক্ষ থেকে তার জন্য আমি ক্ষমা নিয়ে আসলাম। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার মধ্যে জিন্দা না মুর্দা? কুল্লু নাবিয়্যিন ফি কবরিহি হাইয়ুন ইউসাল্লুনা ফি কুবুরিহিম, প্রত্যেক নবীরাই তাদের কবরের মধ্যে জিন্দা আছে, কবরের মধ্যে জিন্দা আছে। এজন্য সাআদাতুদ দারাইন কিতাবের মধ্যে লেখা হয়েছে, আল্লাহ পাকের কোন উম্মাত, নবীর কোন উম্মাত যদি দুরূদ বেশি বেশি পাঠ করতে থাকে, এক পর্যায়ে ইন্তেকাল হয়ে গেলে আল্লাহর রাসূল যে কবরের মধ্যে দাঁড়ায় নামাজ আদায় করে, ওই উম্মাত কখনো কখনো গিয়া নবীর পিছনে নামাজের ইক্তেদা করে ফেলে। সুবহানাল্লাহ বলেন। নবীর পিছনে গিয়া ইক্তেদা করে ফেলায়। দুরুদের মর্যাদা আর ফজিলত আল্লাহ তাআলা এমন রেখে দিয়েছেন, এমন এক বিশাল মর্যাদা আল্লাহ তাআলা দুরুদের মধ্যে রেখে দিয়েছেন। এ কারণেই তো এ কারণেই আল্লাহ পাকের আর এক আশেক নবীদের রওজার পাশে গেছেন। সহিহ ঘটনা, নবীর আশেক নবীর আশেক রওজার পাশে গিয়া রসুলের নামে এবার দুরূদ পাঠ করতেছে, কবিতা আবৃত্তি করতেছেন। শায়েখ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি, ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি। ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আশবাহি ক্বাদ হাদারাত ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। আহমদ কবির রেফাই নবীর রওজার পাশে গিয়া বলে, ওগো আল্লাহর হাবিব, এতদিন পর্যন্ত অনেক দূরে অবস্থান করেছি, আপনার রওজার কাছে আসার সুযোগ আমার কোনোদিন হয় নাই, কিন্তু দূর থেকে থাইকা আমার আত্মাটাকে আমার নিজের শরীরের স্থলাভিষিক্ত বানাইয়া আপনার দরজার মধ্যে, আপনার রওজার মধ্যে পাঠায়া দিতাম, আমার আত্মা এসে আপনার রওজার মাটি চুম্বন করে আবার চলে যাইত। কিন্তু গো নবী, আপনার রওজার পাশে আসা এখন আমার সুযোগ হয়ে গেছে, সশরীরে আমি আপনার রওজার পাশে আসছি। ওগো নবী, এখন শুধু রওজার মাটি আমি আর চুম্বন কইরা আমি সন্তুষ্ট থাকতে চাই না। তোমার আশেক, তোমার নবী গো তোমার রওজার মধ্যে আসছে, তুমি তোমার হাতখানা একটু বের কইরা দাও, আমি তোমার হাতখানার মধ্যে একটু ঠোঁটটা লাগাইতে চাই। সুবহানাল্লাহ বলেন। ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আশবাহি ক্বাদ হাদারাত ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। ওগো নবী, এখন আমি সশরীরে উপস্থিত হয়েছি, আপনার ওই হাতখানা একটু বের করে দেন, আমি আপনার হাতের মধ্যে একটু চুমা দিতে চাই। যখন হৃদয়ের মধ্যে ইশক আর মোহাব্বত নিয়ে কবিতা আবৃত্তি করতেছে, সরকার দো আলম নবী তার কবরের ভিতর থেকে হাতখানা বের করে দিয়েছে। শায়েখ আহমদ রেফাই নবীর হাতের মধ্যে চুম্বন করে বেশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ফি হালাতিল বু'দি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদা আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আশবাহি ক্বাদ হাদারাত ফামদুদ ইয়ামিনাকা কাই তাহযা বিহা শাফাতি। এজন্যই আল্লামা ইমাম শাহ হযরতে শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার ব্যাপারে ঘটনা বর্ণিত হয়েছে জিলাউল আফহাম কিতাবের চারশত উননব্বই নম্বর পৃষ্ঠায়। জিলাউল আফহাম আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাইহি জিলাউল আফহামের চারশত উননব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে আশ্চর্য এক ঘটনা বর্ণনা করেছেন। শুধু কি তাই, আর একটা কিতাবের মধ্যে আর এক কিতাবের মধ্যেও এই ঘটনাটা বর্ণনা করা হয়েছে। কিতাবের দুইশত একচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেছেন, তার এক ছাত্র আব্দুল্লাহ বিন আব্দুল হাকাম। আব্দুল্লাহ বিন আব্দুল হাকাম বর্ণনা করেন, আমার উস্তাদ ইন্তেকাল করার পরে আমি তাকে স্বপ্নের মধ্যে পায়া গেলাম। স্বপ্নের মধ্যে জিজ্ঞাসা করলাম, মা কুনতা ফাআলাল্লাহু বিকা। ও ভাই, সব কিন্তু কিসসা না। আল্লামা ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাই যেমন তেমন আলেম ছিলেন না, পৃথিবীর বিখ্যাত আলেমদের মধ্য থেকে অন্যতম ইবনুল কাইয়ুম জাওজি রহমতুল্লাহ আলাই, উনি ওনার জিলাউল আফহাম কিতাবের মধ্যে বর্ণনা করেছেন। স্বপ্নের মধ্যে জিজ্ঞেস করে, মা কুনতা ফাআলাল্লাহু বিকা, এ আমার উস্তাদ, আমার আল্লাহ আপনার সাথে কিরকম আচরণ করলো? ইমামে শাফি কয়, রহিমানি ওয়া গফারলি ওয়া জাফানি ইলাল জান্নাহ। আল্লাহ আমার প্রতি রহম কইরা আমাকে ক্ষমা কইরা আমার আল্লাহ আমাকে দোলা বানায়া জান্নাতের মধ্যে পাঠায়া দিয়েছে। সুবহানাল্লাহ।